নমস্কার পুরনো ধাঁধা সুকান্ত ভট্টাচার্য বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে খেলে লুচি মিষ্টি গরিবটা পায় খোলাম কুচি এ কি অনা সৃষ্টি বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে পুরে ঘরেই তারা কেন মাছের মতো মরছে ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা গরিব পায় না আদৌ সবার কাছে খেলনা বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য টিঙে ছট প্রশ্ন সব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঠাক তৈরি গরিব লোকের চামড়া বড় লোকের ঠাক তৈরি গরিব লোকের চামড়া নমস্কার